লক্ষ্মী ঝাঁপি সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন ঝাঁপিকে ওর ঠাম্মি বলছে, ঝাঁপি তোকে যেতেই হবে, তোকে ব্রত রাখতে হবে, আর ওই ব্রত রেখে তোকে দাদুভাইকে ফিরে আনতে হবে। তখন ঝাঁপি বলে, কি করতে হবে ঠাম্মি? তখন ওর ঠাম্মি বলে, তোকে সূর্যোদয়ের আগেই তোকে ওই ব্রত পালন করে তোকে এখানে ফিরে আসতে হবে। তখন সবাই ঘড়ি দেখার বলে, আর তো বেশি সময় নেই ঠাম্মি, এত তাড়াতাড়ি কি পারবে? তখন দীপের বাবাও বলে, বেশি তো সময় নেই মা, এত তাড়াতাড়ি কী করে পারবে? তখন ও ঠাম্মি বলে, ও পারবে, ওকে যে পারতেই হবে, ওকে না পারলে যে দাদুভাই ফিরে আসতে পারবে না, ওকে এসে এখানকার পাঁচালি পড়তে হবে। তখন ঝাঁপি বলে, আচ্ছা ঠাম্মি আমি যাচ্ছি। তখন ও ঠাম্মি বলে কাঁসাইকে আর অজয়কে যেতে ওর সঙ্গে। তখন কাঁসাই আর অজয় বলে, ঠিক আছে যাচ্ছি আমি। আর বলে যে সাদা শাড়ি লাল পাড়ে শাড়ি সিঁদুর মাথায় দিয়ে শাঁখা পলা দিয়ে তোকে কিন্তু ব্রত পালন করতে হবে। তখন ঝাপু বলে, ঠিক আছে। কাঁসাইও বলে, ঠিক আছে ঠাম্মি আমি এসব পরে ওকে নিয়ে যাব। এসব বলে ওখান থেকে চলে আসে। তখন ওর ঠাম্মি দুর্গা দুর্গা বলে, আর ওর মা তখন ইনকাকে বলে, ইনকা তোমাকে ওখানে যেতে হবে, আর ওই ব্রত ঝাঁপি না, তোমাকে পালন করতে হবে দীপের হয়ে। তখন ইনকা বলে, তুমি কি বলছো এটা, আমি ব্রত পালন করব? আমি এসব কখনো করেছি? আমি সব কিছু করতে পারবো না। ডাক্তাররা যেটা করছে কিছুতে কিছু হয়েছে না, আর ব্রত পালন করলে সব কিছু হয়ে যাবে? কোনো দিনই হতে পারে না। তখন দীপের মা বলে, ঠিক আছে তোমার যা ভালো সেটাই করো, কিন্তু হ্যাঁ আমি একটা কথা বলে দিচ্ছি, ঝাঁপি যদি ব্রত পালন করে আমার ছেলেকে ফিরে আনতে পারে তাহলে আমার অসীম কৃপা, আমি কোটি কোটি প্রণাম করি মাকে, কিন্তু হ্যাঁ আমি কিন্তু ওই ঝাঁপিকে কিন্তু আমার ছেলের কাছে থাকতে দেবো না, আমি তাড়িয়েই ছাড়বো, এসব বলে। অন্যদিকে দেখা যায় যে ঝাঁপি মন্দিরে পৌঁছে যায়, আর সেখানে গিয়ে ঠাকুরকে বলে। তখন ঠাকুর ঝাঁপিকে বলে, এই ব্রত কিন্তু খুব কঠিন মা, এই ব্রত সবাই পালন করতে পারে না, তুই কি পারবি? এখানে শুকনো মাটি, তুই এই ব্রত পালন করতে গিয়ে কিন্তু কষ্ট পাবি খুব, আর হ্যাঁ আলপনা দিতে দিতে কিন্তু হাতে রক্ত ফেটে বেরোবে, এসব বলতে থাকে। তখন ঝাঁপি বলে, আমি পারবো ঠাকুরমশাই, ঠাকুরের দোয়ায়, এসব বলে। তখন ঠাকুরমশাই বলে, হ্যাঁ তুই যা, তুই পারবি, কিন্তু তোকে খুব মনোযোগ সহকারে তোকে করতে হবে, চোখ ঝাপসা হয়ে যেতে পারে, মাথা ঘুরতে পারে, তবুও তোকে করতে হবে। এ বলে ওকে ওই বাটিটা হাতে দিতে যায়। ঠিক তখনই ইনকা সেখানে চলে আসে আর ওর বাটিটা হাত থেকে নিয়ে নেয়। কাঁসাকে ঠাকুরমশাই বলে শাঁখ বাজাতে। তখন কাঁসাই শাঁখ বাজাতে গেলে ইনকা বলে, না ও কিছুতেই দিতে পারে না, আমি ব্রত পালন করবো, আমি দীপের হয়ে আমি সব কিছু করব, আমি আলপনা দেবো, এসব বলতে থাকে। তখন ওখানকার ওই যে লোকটা বিয়ে দিয়েছিলো ওদের, সে লোকটা বলে, তুমি এটা কী বলছো, ও ওর স্ত্রী, ওকে আলপনা দিতে হবে, ওকে ব্রত পালন করতে হবে, তুমি বললে কি হয়ে যাবে? তখন ইনকা বলে, জোর বেঁধে বিয়ে দিলেই বউ হওয়া যায় না, আমি ওর গার্লফ্রেন্ড, আমি ওর হবু স্ত্রী, আমি এই আলপনা দেবো আর আমি ব্রত পালন করবো, এসব বলে। তখন ঠাকুরমশাই বলে, মা তুমি পারবে না, খুব কঠিন কাজ, ওকে ওকে করতে দাও ঝাঁপিমাকে, ও ওনার স্ত্রী, ও করলে একমাত্র ঠিক হবে, এসব বলে। তখন ইনকা আবারও বলে, না, জোর করে স্ত্রী করে দিলে স্ত্রী হওয়া যায় না। তখন ঠাকুর মশাই বলে, তাহলে কী বলছো তুমি, কী করতে চাও? তখন ইনকা বলে, আমি এই ব্রত পালন করেছি আর আমি এই আলপনা দিয়ে আমি দীপকে ফিরিয়ে নিয়ে আসবো, এসব বলে। তখন ঝাঁপি বলে, এসব কি বলছো তুমি ইনকাদি, তুমি একটু চুপ করো, সময় চলে যাচ্ছে, বেশি সময় নেই, আমাকে তার মধ্যে কাজটা সেরে ফেলতে হবে। তখন ইনকা বলে, তাহলে তুমি চুপ করো, আমি কাজটাও সেরে ফেলছি, এসব বলতে থাকে। তখন ঝাঁপি বলে যে ঠাকুরমশাই, ও যখন করতে চাইছে ওকে করতে দাও, ও করুক, যে খুশি সে করলে হলো, দীপদা ফিরে আসলেই হলো, কে কার সেবাতে আসছে ফিরে সেটা বড় ইম্পর্টেন্ট না, এসব বলে। আর ঝাঁপি ওর হাতে বাটিটা তুলে দেয়। তখন ইনকা বাটিটা নিয়ে যেতে গেলে ওর বাবা বলে, দেখো বেটি, তুমি ভালো করে সাবধানে করো। বলতে গিয়ে ইনকা ওখান থেকে হাঁটতে গিয়ে উনি পড়ে যায় আর আলপনার দেওয়ার ওই জিনিসটাও পড়ে যায় মাটিতে। তখন মাজায় লাগে, তখন বলে, আহ লাগলো। তখন ওর বাবা বললো, কী হলো ইনকা, লাগলো? বলে ওকে তুলে নিয়ে গেল। তখন ঝাঁপি ওখানে চুপ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আর কাঁসাই বলছে, মার ওকে, মুখে মার ও কিল, পারবে না কিছু না কো, আর এখানে আলপনা দিতে এসছে। তখন ওখানে দুটো মেয়ে আসে আর বলে, ঠাকুরমশাই এখানে কি হচ্ছে? বলে কি বলে নাকি ব্রত পালন করতে এসছে, ব্রত পালন কি করতে পারবে আদৌ? এসব বলে। তখন ওখানকার গুরুজন ব্যক্তি যে সে বলে, হ্যাঁ দেখছি চেষ্টা করে পারে কিনা, ওই জায়গাটা তুমি মুছে দাও তো। তখন বলে, ঠিক আছে দেখছি মুছে দিচ্ছি, বলে সেখানে যায় মুছে দেয়। আর আবার বলে ঝাঁপি যে এবার আমি তাহলে আলপনাটা দিই। তখন ইনকা বলে, না এবার আমি অবশ্যই পারবো। তাই বলে আবার দিতে গেলে আবার পড়ে যায়। তখন ঠাকুরমশাই ওর হাত থেকে বাটিটা নিয়ে গিয়ে ঝাঁপির হাতে তুলে দেয় আর বলে, ঝাঁপি মা তুমি তাড়াতাড়ি গিয়ে আলপনাটা দিতে শুরু করো, আর সময় নেই যে, তুমি ঘড়ির দিকে তাকিয়ে দেখো, তুমি পারবে অবশ্যই, এসব বলতে থাকে। তখন ঝাঁপি বলে, হ্যাঁ আমাকে যে পারতে হবে দীপদার জন্যে, দীপদাকে যে আমাকে ফিরে আনতে হবে ঠাকুরমশাই, এসব বলতে থাকে। তখন ঠাকুরমশাই বলে, তুমি দেখো সাবধানে করো, খুব কঠিন ব্রত তো, এসব ব্রত যে সে মানুষ পারে না করতে, এসব বলতে থাকে। তখন ঝাঁপি ওখানে গিয়ে বসে আর আলপনা দিতে শুরু করে খুব সুন্দর করে। আর ওই পাশ থেকে ইনকা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে, আর সব গ্রামের মেয়েরা সব উলু দিতে থাকে। আর দেখে যে কি একসময় ঝাঁপি আলপনা দিতে দিতে মাথাটা ঝাঁপ ঘুরছে, চোখটাও ঝাপসা হয়ে যাচ্ছে, মনে হচ্ছে উল্টে পড়ে যাবে, হাত ফেটে রক্ত বেরোচ্ছে। আর ওখানকার গ্রামের মোড়ল মশাই বলছে, দুর্গা দুর্গা, এই মেয়ে পারবে একমাত্র। আর কাঁসার অজয় হাসছে আর অজয় ঘড়ির দিকে শুধু তাকিয়ে থাকছে, আর কতক্ষণ সময় আছে তার মধ্যেই ওকে ফিরে যেতে হবে। তখন ইনকা আর ওর বাবাও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। তখন কাঁসাই বলছে, ঝাঁপি তুই পারবি, এসব বলতে থাকছে। যখন ঝাঁপির চোখটা ঝাপসা হয়ে আসছিলো তখন গ্রামের মেয়েরা উলু দিতে দিতে আসে আর এসে দেখে সুন্দর করে আলপনা দিয়েছে আর বলছে, বাহ কী সুন্দর করে আলপনা দিয়েছো তো তুমি। এ বলে ওর মাথায় এসে একটু সিঁদুর পরিয়ে দেয়। আর সিঁদুর পরানোর পর ঝাঁপি ওখান থেকে উঠে গিয়ে প্রদীপে ঘি দেয়। আর তখন ঠাকুরমশাই বলবে, ঝাঁপি তোমার এখানের কাজ শেষ হয়ে গেছে, তুমি দুর্গা দুর্গা করে বেরিয়ে পড়ো আর ওখানে গিয়ে যাও, এসব বলে। তখন ঝাঁপি বলে, ঠিক আছে ঠাকুরমশাই আসছি বলে সেখান থেকে চলে আসে। অন্যদিকে দেখা যায় যে দীপের বাবা বলছে, উফ কই এখনও তো আসছে না। কাঁসাইকে ফোন করলে কাঁসাই বারবার বলছে আসছি আসছি আসছি, চলে এসেছি চলে এসেছি, এখনও তো এসে উঠলো না। বলতে বলতে অজয় ছুটে আসার বলে, জেঠুমনি চলে এসেছি আমরা। তখন ওর ঠাম্মি গিয়ে বলে, কাঁসাই দিদিভাই দেখলে ঝাঁপি দিদিভাই পেরেছে, পারবে, আমি জানতাম পারবে, এসব বলতে থাকে। তখন ওর ঠাম্মি ওর হাতে বইটা দিয়ে বলে, যা মাথায় ঘুমট দিয়ে এই পাঞ্চাল বইটা নিয়ে গিয়ে ওখানে পড় পাঁচালিটা। তখন গিয়ে দীপের পাশে বসে আর বসে পাঁচালিটা পড়তে শুরু করে। আর দীপ আস্তে আস্তে একটু একটু করে জ্ঞান ফিরতে থাকে। তখন সেখানে ওর ঠাম্মি আর কাঁসাই যায় আর ওখানে গিয়ে ওরাও ঠাকুরকে বারবার করে ডাকতে থাকে। তখন ওর পাঁচালি পড়া শেষ হলে ওখানে ডাক্তারবাবুরা আসে আর ডাক্তারবাবুরা এসে দেখে দেখে যে দীপের আস্তে আস্তে জ্ঞান ফিরতে এসেছে। তখন ডাক্তারবাবুরা বলছে, মিরাক্কেল, কীভাবে এটা হতে পারে, এসব বলে। তখন ওর ঠাম্মি বলে, আমি জানতাম একমাত্র লক্ষ্মী পারে নারায়ণকে ফিরিয়ে নিয়ে আসতে ডাক্তারবাবু, এসব বলে। তখন ওর বাবা অজয় সবাই হাত প্রণাম করে আর বলে, ঠিক ভালো ঠিক হয়ে যাবে। আর দীপের মাও কাঁসাইকে জড়িয়ে ধরে কান্না করে। এ করতে করতে দীপ একবার চোখ মেলে তাকায় আর তখন ডাক্তাররা ছুটে গিয়ে ওর কাছ থেকে মুখের কাছ থেকে নলটা বের করে নেয় আর বলে, ভালো আছে, ঠিক লাগছে, এসব বলে। তখন সবাইকে দেখে দীপ, তখন বলে, মা তুমি এসেছো? আর ডাক্তারকে বলে, আমার অ্যাক্সিডেন্ট হয়েছিলো সেটা আমি মনে আছে, কিন্তু তারপর কী হয়েছে সেটা আমার মনে নেই। তখন ওর বাবা বলে, তারপর তুই তো ষোলো ঘন্টা একইভাবে অজ্ঞান হয়েছিলি, তোর কোনো জ্ঞানই ছিল না, এসব বলে। তখন বলে, ঝাঁপি তুইও চলে এসেছিস সেখানে? তখন ওর ঠাম্মি বলে, হ্যাঁ ওকে তো আসতেই হতো, ওই তো ব্রত পালন করলো। তখন দীপ বলে, ব্রত পালন করলো মানে? তখন দীপের মা বলে, উফ ওসব ফালতু কথা বাদ দে তো, কে কী করলো না করলো এখন ওর নাম হলো, ও কিছু করেনি কো, এসব বলে। তখন ওর ঠাম্মি বললো, দেখছো মেয়েটা করে এত কিছু করেও মেয়েটার নাম কিনতে দিবে না, এসব বলে। তখন দীপ বলে, ডাক্তারবাবু আমি একটু উঠে বসবো, আমাকে একটু উঠতে দেবে? তখন দীপের মা আর ইনকা দুজনে দুই পাশ থেকে আসে আর ওকে তুলে বসায়। তখন ঝাঁপি আর কাঁসাই দুজন দুজনকে জড়িয়ে ধরে, তুই পারলি আমার দাদাভাইকে ফিরে আনতে। আর ও ঠাম্মিও বলে, সব ঠিকঠাক হয়ে যাবে এবার। ডাক্তারবাবুকে বলে, দেখতেন ডাক্তারবাবু এসব বলে। তখন ডাক্তারবাবু বলে, সত্যিই মিরাক্কেল, তখন ইনকার মা, ইনকার শাশুড়ি বলে, এসব কী করলো? এসব সব কিছু ঠাকুরের দোয়া, আমরা সবাই ঠাকুরকে ডেকেছি বলে এসব কিছু হলো। আর তখন দীপের মা বলে ঝাঁপিকে, কিরে ঝাঁপি, তুই এখানকে দাঁড়িয়ে আছিস কেন? এবার যা, সবাই এখানে এসেছিলো, তুইও এসেছিলি দীপের জন্য, দীপকে দেখতে। এখন দীপ সুস্থ হয়ে গেছে, ভালো হয়ে গেছে, তুই এখানে কী করছিস? তুই বাড়ি ফিরে যা, এসব বলে। কিন্তু ঝাঁপি কিছুই বলে না, ঝাঁপি চুপচাপ ওখানে দাঁড়িয়ে থাকে। তখন কাঁসাই বলে, মা তুমি এসব কী বলছো ঝাঁপিকে? তখন ঝাঁপি বলে, তুমি চুপ করো কাঁসাই দি, তাই এসব বলে। তখন ওর বাবা অজয় বলে, দেখছো কি বেমান, এসব বলতে থাকে। আবারও ইনকা আর ওর মা দুজনেই ওর কাছে গিয়ে বসে আর ওকে বিছানা থেকে তুলে। তখন বলে, দীপ ভালো আছো? তা বলে। তখন দীপ বলে, হ্যাঁ আমি ভালো আছি। তখন ডাক্তারে বলে, হ্যাঁ ও ভালো আছে, একটু পরে ওকে আমরা ছাড় করে দেবো, আপনারা ওর করেন। তখন ঝাঁপি ওই বইটা নিয়ে ওখানকার মাথায় ঠেকার বলে, সব কিছু ঠাকুরের দোয়ায় ভালো হয়ে গেল, ভালো যেন হয়ে যায় দীপদা, আমি এটাই চেয়েছিলাম, আমি আর কিছু চাইনি কো, এসব বলে। তখন দীপের মা বলে, ঠিক আছে এবার আমরা সবাই বাড়ি ফিরবো, আর ঝাঁপি তোর যেখানকার যেখানে বাড়ি সেখানে তুই ফিরে যা। তখন দীপ অবাক হয়ে তাকায়। অন্যদিকে দেখা যাচ্ছে দীপ বাড়ি চলে গেছে আর সবাই ভাবছে ঝাঁপিও বাড়ি চলে গেছে, কিন্তু না, ঝাঁপিকে ঠাম্মি বাড়ি যেতে দেয়নি। ঝাঁপিকে বলেছে তুই আজ নিজে হাতে রান্না করে দাদুভাইকে খাওয়াবি। তাই ঝাঁপি নিজে হাতে রান্না করে ওকে খাওয়াচ্ছে ঘি ভাত। তখন সবাই উলু দিচ্ছে আর বলছে, আর কিরে দীপ, তুই যে আজকে ঝাঁপি দিদিভাইয়ের হাতে রান্না খালি, বউ ভাতের অনুষ্ঠান, এসব বলতে থাকে। তখন ইনকা বলে, তুমি কি বলছো এসব ঠাম্মি? তো হ্যাঁ ঝাঁপি করে খেয়েছি। ঝাঁপি কোথা থেকে আসলো? ঝাঁপি তো বাড়ি চলে গেছে। তখন ঝাঁপি ঠিক ওই ঘর থেকে প্রদীপের জ্বালিয়ে নিয়ে আসে আর সবাই অবাক হয়ে যায়। তখন ইনকা বলে, তুমি এখানে কি করছো? তোমার না বাড়ি ফিরে যাওয়ার কথা? তাই বলে হাতটা ধরে। তখন ঝাঁপি বলে, হাতটা ধরেছে কেন? হাতটা ছাড়ো, আমার হাতে তো কথা বলবে না, আমার কথা বলবে মুখে, এই বলে। তখন ইনকা বলে, শ্যাট আপ, তাই বলে। তখন ঝাঁপিও বলে, you shut up, থাবাও, আমার তোমার সঙ্গে ঠিক সময় হলে কথা আছে।